নমস্কার, Swad Kotha তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতের এই বড়ি তৈরির পদ্ধতি এবং সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো বলে দেব যেগুলো আপনারা ব্যবহার করলে বড়ি খুব সহজে উঠে যাবে, একটাও ভাঙবে না আর অনেক দিন ধরে ভালো থাকবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম বিউলির ডাল গতকাল রাত্রে সাত থেকে আটবার ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে সাদা জলটা ভালোভাবে বেরিয়ে যায়। তারপর সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম আর সকালবেলা জল থেকে ডালগুলোকে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার কিছুটা করে ডাল আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব অল্প পরিমাণ ডাল নেবেন না, তাতে কিন্তু গোটা গোটা থেকে যাবে, ভালো করে পেস্ট হবে না বা ভালো করে বাটা হবে না। আবার খুব বেশি পরিমাণও নেবেন না, তাহলে কিন্তু বাটতে অসুবিধে হবে। এবার ঢাকা দিয়ে একদম মিহি করে বেটে নিচ্ছি। চলুন, এটা বাটা হয়ে গেছে, আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন কতটা মিহি করে বাটা হয়েছে, একটুও কিন্তু গোটা গোটা নেই। এবার এটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি আর সমস্ত ডালগুলোকে এইভাবে বেটে নিচ্ছি।
মিক্সড করে দিই না হলে একবারে।
পাঁচশো গ্রাম বিড়ি কলাই বা বিড়ির ডাল বেটে নিয়েছি। এবার যেহেতু আলাদা আলাদা করে দু তিনবার ধরে বাটা হয়েছে, তাই এইভাবে একবার মিক্স করে নিচ্ছি। এবার মিক্স করে নেওয়ার পর কিছুটা অংশ আরেকটি অন্য পাত্রে তুলে নিচ্ছি, তবে খুব বেশি পরিমাণ নয়, অল্প অল্প করে নেবেন। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে এবং ততক্ষণ পর্যন্ত ফেটাতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা একদম ফ্লাফি হয়ে যায়। দেখুন, কিছুক্ষণ ধরে ফাটানোর পর ব্যাটারটা কিন্তু বেশ ফ্লাফি হয়ে গেছে। এবারে আপনাদেরকে বলবো সেই ফার্স্ট ট্রিক, যেটার মাধ্যমে আপনারা ভালো বড়ি বানাতে পারবেন।
একটু নাও, একটু চটপট করো।
যখন এরকম ফ্লাফি হয়ে যাবে তখন সামান্য কিছুটা অংশ নিয়ে এক বাটি জলের মধ্যে ফেলে দেবেন। দেখবেন যদি এইভাবে ভেসে ওঠে তাহলে কিন্তু এটা রেডি হয়ে গেছে।
হুম, সুন্দর হয়েছে।
আর ঠিক সেই সময় পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন।
দাও,
লবণ দিয়ে ব্যাটারের সাথে লবণটাকে ভালো করে মিক্স করে নিয়ে আরও তিরিশ সেকেন্ড মতো ব্যাটারটাকে ফেটিয়ে নেবেন, যাতে লবণটা ব্যাটারের সাথে ভালোভাবে মিশে যায়।
আর তো দেবো।
এবার বলি সেকেন্ড টিপস, সেটা হলো লবণটা এইভাবে শেষ মুহূর্তে দেবেন, প্রথম থেকে দিয়ে ব্যাটার ফেটাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এবার ফেটিয়ে নেওয়া ব্যাটারটা একটি আলাদা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, কারণ আরও ব্যাটার ফেটাতে হবে। আর এই ফেটিয়ে নেওয়া ব্যাটার দিয়ে আমার শাশুড়ি মা এবার বড়ি দেওয়া শুরু করবেন।
বড়ি দেওয়ার জন্য আমাদের বাড়িতে এরকম পাটা আছে, তবে আপনাদের বাড়িতে যদি পাটা না থাকে তবে থালাতেও বড়ি দিতে পারেন। এখানেই বলি তৃতীয় টিপসটি, সেটি হলো যা কিছুর ওপরেই বড়ি দিন না কেন সেটাকে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু বড়ি খুব সহজেই উঠে যাবে। পুরো পাটাতেই মা বেশ ভালো করে সর্ষের তেল মাখিয়ে দিয়েছে আর বড়িগুলো দেওয়াও শুরু করে দিয়েছে। মা কিন্তু হাত দিয়েই বেশ সুন্দর বড়ি দিতে পারে। চলুন আপনাদেরকে দেখাই মা ঠিক কীভাবে হাতের সাহায্যে বড়িগুলো দিচ্ছে। প্রায় বড়িগুলো দেওয়া কমপ্লিট। বড়িগুলো দেওয়ার পর তিন দিন টানা রোদ খাওয়াতে হবে। যেহেতু বড়িগুলো একটু বড় বড় সাইজের হয়েছে, তাই এই বড় সাইজের বড়িগুলোকে তিন দিন রোদ খাওয়াতে হবে। আর যদি একটু ছোট সাইজে বানান তাহলে কিন্তু দুদিন রোদ খাওয়ালেও শুকিয়ে যেতে পারে। তবে দুদিন পর কিংবা বড় সাইজের বড়ি হলে তিন দিন পর একটা আধটা উঠিয়ে দেখবেন যে ভালোভাবে উঠে আসছে কিনা। যদি একদম ভালোভাবে উঠে আসে তাহলে কিন্তু বুঝতে হবে বড়িগুলো মোটামুটি শুকিয়ে গেছে। বড়িগুলোকে টানা তিন দিন রোদ খাইয়েছি, দেখেই বোঝা যাচ্ছে বড়িগুলো কিন্তু শুকিয়ে গেছে। তবুও তুলে দেখি চলুন শুকিয়ে গেছে কিনা। এই দুটো আমি আগেই তুলে নিয়েছিলাম। এই যে দেখুন আমি তুলে দেখাচ্ছি, এগুলো কিন্তু খুব সহজেই উঠে আসছে আর নিচে অর্থাৎ পাটাতে কিন্তু কোনো কিছুই লেগে নেই, তার মানে এগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। চলুন এগুলোকে সবগুলোকে তুলে নিই। সমস্ত বড়িগুলো তুলে নিয়েছি। দেখুন বড়িগুলো দেখতে কি সুন্দর হয়েছে, একদম গোল গোল সাদা সাদা। তবে আরও কিন্তু দু থেকে তিন দিন ধরে থালায় করে আমি এই বড়িগুলোকে রোদ খাওয়াবো। আর আপনারাও যদি বানান আপনারাও কিন্তু সেম কাজটি করবেন, কারণ এগুলোকে আরও ভালো করে শুকিয়ে নিতে হবে। আর তারপর সম্ভব হলে বড়িগুলোকে কাঁচের বয়ামে রাখবেন, আর যদি কাঁচের বয়াম না থাকে তাহলে প্লাস্টিকের কৌটোতেও রাখতে পারেন। তবে কাঁচের বয়াম বা প্লাস্টিকের কৌটো যার মধ্যেই রাখুন না কেন, তিন থেকে চারটি শুকনো লঙ্কা সেই কৌটো বা বয়ামের মধ্যে রাখবেন, তাতে দীর্ঘদিন ধরে বড়িগুলো ভালো থাকবে। আর এই ছিল আমার বড়ি তৈরির চতুর্থ টিপস। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।